সূরা তাওবার এই আয়াত অনুযায়ী ওরা যে জালেম, আর কারো ফতোয়া লাগবে না, আর কারো ফতোয়া লাগবে না। কোরআনে যারা বাধা দেয় এরা জালেম। তিনটি জায়গায় যদি কেউ টাকা পয়সা খরচ করে, কিয়ামতে ওই টাকার হিসাব আল্লাহ নেবেন না। এক নম্বরে পৃথিবীতে নিজের আহাল পরিবার, মা বাবা, স্ত্রী, সন্তান, এদের জন্য যদি কেউ টাকা পয়সা খরচ করে বৈধভাবে, অবৈধভাবে না, তাহলে ওই টাকার হিসাব আল্লাহর কাছে কিয়ামতে দেওয়া লাগবে না। দুই নম্বরে জিহাদের ময়দানে যারা কাজ করছে এদের জন্য যদি কেউ টাকা পয়সা খরচ করে, আপনি যদি জিহাদে নিজে যেতে না পারেন, যারা জিহাদের ময়দানে আছে তাদের পেছনে আপনি খরচ করবেন। বাংলাদেশে এখন ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য সবচাইতে বড় জিহাদ সামনে নির্বাচন। কারণ এই যে নির্বাচন, এই শব্দটা কোরআনে কারিম থেকে নেওয়া। ওয়াজতাবাকুম, আল্লাহ বলেন তোমাদেরকে আমি নির্বাচিত করি। যশোরবাসী, নির্বাচিত করা হয় যে পদ্ধতির মাধ্যমে, ওইটার নাম নির্বাচন। কথা বলে না কেন? নির্বাচিত হতে হলে নির্বাচন ছাড়া এমনি এমনি হওয়া সম্ভব? যদিও সাড়ে পনেরো বছরে যারা হয়েছিল এমনি এমনি, ওরা নির্বাচন ছাড়া নিজেরা নিজেদেরকে নির্বাচিত করেছিল। এই জন্য আল্লাহর গজব পড়েছে। আল্লাহ বলছেন আমি তোদেরকে নির্বাচিত করব। লক্ষ লক্ষ নবীর উম্মত এই দুনিয়াতে ছিল, সবার ভেতর থেকে আল্লাহ আমাদেরকে নির্বাচিত করেছেন। এ কথাটা ঠিক নেই? দ্বিতীয় নম্বর, এলাকায় হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বাস করে। অন্তত এই দুই থানা মিলে ঝিকরগাছা চৌগাছা সাড়ে তিন থেকে চার লাখ মানুষ আছে শুধু ভোটার। কথা বলে না কেন? আর বাকি তো ছোটখাটো যারা আছে বাদই দিলাম আঠারো বছরের নিচে, প্রায় সাত আট লক্ষ মানুষ এই এলাকায় বাস করছে। তো সবার কানে এই আওয়াজগুলো কিন্তু পৌঁছিয়েছিল যে তাফসির মাহফিল হবে যশোরের চৌগাছা আড়পাড়া কলেজ এবং এই মাদ্রাসা ময়দানে, যে সবাই আসতে পারে না, মানে সবাইকে আল্লাহ নির্বাচিত করেন না। কথা বুঝতেছেন? তাহলে নির্বাচিত ওদেরকে আল্লাহ করেন না, এই জন্য এই মানুষগুলো আসতে পারে না। ইচ্ছা থাকলেও তারা পারবে না, কারণ নির্বাচিত না। আমরা নির্বাচিত, এই জন্য আমরা এখানে আসতে পেরেছি। এটা বিশ্বাস করেন না আপনি? সূরা হজ আটাত্তর নাম্বার আয়াতের মাঝে আছে, হুয়াজতাবাকুম, আমি নির্বাচিত করি। যেহেতু আল্লাহ উম্মতদেরকে লক্ষ লক্ষ, এই ইকো কমিয়ে দেন, রিভাব দেবেন। যত নবীর উম্মত আল্লাহ পাঠিয়েছেন, বহু নবী আকাঙ্ক্ষা পেশ করেছিল। বিশেষ করে হযরতে মূসা কালিমুল্লাহ বলা হয়, হযরত ঈসা রুহুল্লাহ বলা হয়, এত বড় বড় পাওয়ারফুল নবী আরজি করার পরেও তারা আমাদের নবীর উম্মত হওয়ার জন্য নির্বাচিত হতে পারেন না। একজন হয়েছেন হযরত ঈসা, তিনি নবী হয়ে না উম্মত হয়ে আসবেন। আর আমরা বিনা দরখাস্তে আল্লাহ আমাদেরকে নিজের পক্ষ থেকে নির্বাচিত করে এই নবীর উম্মত বানিয়েছেন এবং কোরআনে কারিম তার মুখের বাণী এটা শোনার জন্য, বোঝার জন্য এই ময়দানে নিয়ে এসেছেন। সুতরাং যারা নির্বাচিত হওয়া ছাড়া নিজেদেরকে নির্বাচিত বলে দাবি করতেন, আপনি মিথ্যাবাদী। আজ পাঁচ ছয় দিন দেখছি বিভিন্ন দেশে উনি ছড়িয়ে বেড়াচ্ছে যে আমি নির্বাচিত ছিলাম, আমাকে উৎখাত করা হয়েছে। এটা তাহা মিথ্যা কথা। এই সাড়ে পনেরো বছরে যে নির্বাচন হয়নি এটা শয়তানও জানে। এক কথা বলে না কেন? আপনি যদি ঘোড়াকে এখন ডাক দিয়ে জিজ্ঞাসা করেন যে সাড়ে পনেরো বছর যারা ছিল ওরা কি নির্বাচিত, ঘোড়াও হাসবে, বলবে একটা কথা বললেন। হ্যাঁ, নির্বাচন ছাড়া যারা একশো চুয়ান্ন জন হয়ে যায়, দিনের ভোট যারা রাতে করে ফেলে, এই মানুষগুলো নির্বাচিত, আপনি কথা বলেন কি করে? অথচ এই তাহা মিথ্যা কথা সারা বিশ্বের বিভিন্ন দেশের মোড়লদেরকে কথা উনি এখন শোনাচ্ছে যে আমি নির্বাচিত ছিলাম। আপনি একটা হাজি মানুষ, এরকম মিথ্যা কথা বলতে পারলেন না? ওনার ছেলে মেয়ে যেহেতু হজ করেনি ওই দুইজন, ওনার ছেলে মেয়ে যদি বলতো মেনে নিতাম, কিন্তু একটা হাজি মানুষের মুখে এত বড় মিথ্যা কথা শুনলে সারা বিশ্ব যেহেতু জানে যে দেশে পনেরো বছর নির্বাচিত হয়নি, তাহলে আপনি আন্দাজে দাবি করলে তাদের কাছে দেশের মানুষ মিথ্যাবাদী হয়ে যাবে না? এক কথা বলছেন কেন? সারা দেশের মানুষ না, সারা পৃথিবীতে দুইশো সাতান্নটা রাষ্ট্র আছে এখন। এই দুইশো সাতান্নটা রাষ্ট্রের ভেতরে বাংলাদেশ একটা। তামাম দুনিয়ায় জানে যে এরকম একটা দেশ আছে যেখানে নির্বাচন ছাড়া নির্বাচিত হয়। এখন হঠাৎ করে যদি আপনি বলেন যে আমি নির্বাচিত ছিলাম, তো তামাম দুনিয়া থেকে তো ঘৃণা আসবে যে এত বড় মিথ্যা কথা ওই দেশের মানুষ বলে। আমি রমজানে ওমরায় ছিলাম, মদিনা থেকে আবু জাহেলের কবর দেখার জন্য যাচ্ছিলাম। যে ড্রাইভারকে নিলাম, মদিনায় বাড়ি ওনার, ভাড়া মেটানোর পরে আমারে বলছে, ইয়া হাজি উল হজ্জা তাই না বিলাদুকা, হাজি দেশ কোথায়? যেহেতু মিন বাংলাদেশ। আমারে বলছে হারামি। কি বললেন আপনি? হারামি বললেন আমারে? বলছে না আপনাকে বলি নাই, আপনার দেশে যে দায়িত্ব আছে ওরে বলেছেন। হ্যাঁ বলেন, আপনি বলেন, আমি আপনার সাথে আরো তাল দিচ্ছি। দেখেন ওই লোকটা মদিনার বাসিন্দা, ও জীবনে একে দেখিনি, খালি ইউটিউবে ইন্টারনেটে পত্রিকায় এদের কাজকর্ম দেখে যে এই দেশে আয়না ঘর আছে। কি আছে? এটা যে কত বড় কঠিন জায়গা আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না, মুখের কথা বলে হয় না। আমি নিজে যেহেতু কয়েকদিন ছিলাম, আমি টের পেয়েছি।
একটা জীবিত মানুষকে মাটির নিচে, এদিকে মানে হয় সাড়ে তিন হাত আর এদিকে দেড় হাত, এতটুকু একটা জায়গায়, তাও যদি এভাবে বসিয়ে রাখে বা শুয়ে থাকতে বলে তো মাইনে যাও। ওখানে লোহার রড দিয়ে ঘিরে দেওয়া আছে, লোহার রড, এতটুকু একটা কবরের মতো ঘর, লোহার রড দিয়ে এরকম ব্যারিকেড দেওয়া সামনে, এই পায়ের ভেতর দিয়ে হাত দিত, এইভাবে হাত দিয়ে এই সামনে লোহার ব্যারিকেড আছে যেটা, ওই লোহার সাথে হাতে তালা লাগিয়ে দিত। এই যে আমরা শুয়ে থাকি, এটা যে কত বড় নিয়ামত, আমি ওই দশ দিনে টের পেয়েছিলাম। আমার সাথে মুফতি ফখরুল ভাই ছিল, নোয়াখালী বাড়ি, হাতিয়া। উনি দেখতাম দুই হাত পা চার হাত একেবারে একেবারে ষাট পাট হয়ে ঘুমিয়ে আছে। ভাই আপনি এমন করে থাকেন কি করে, এত আরাম পান? হামজা তোমার সাথে কি হয়েছে আমি জানি না, তাই আমার সাথে এই হয়েছিল, আমার এইভাবে বেঁধে রাখতো দুই মিনিট পাঁচ মিনিট দশ মিনিট না, বছরের পর বছর, দেড় দুই মিনিট সময় দিত পায়খানা করার জন্য, এই শেষ। সকালে কয়েকটা পচা ছোলা দিত, দুপুর বেলা দিত, বলছে কেউ মাখিয়ে দিয়েছে খাবার, পারলে খান না পারলে না খান, এইরকম খাবার দিয়ে যেত। আমিও কয়েকদিন খেয়েছিলাম। তো বলেন বাস্তবতা কোথায় নিয়ে ওরা ঠেকিয়েছে? আজ ওরা মানবতার কথা বলে, সবচাইতে বড় মানবতার শত্রু ওরা। ওদেরকে ডক্টর ইউনূস এমনি নিষিদ্ধ করছে ওদের কর্মকাণ্ডের জন্য। ওই শয়তানরা এখন শুনছি আজকে দিনের বেলায় আবার কি উল্টাপাল্টা শুরু করবে, ঠ্যাং ভেঙে ফেলা দরকার। মানবতার সাথে মহা কৌতুক সাড়ে পনেরো বছর ধরে করলেন, ওখানে কারো তিন বছর, পাঁচ বছর, সাত বছর, আট বছর, দশ বছর, চোদ্দ বছরের লোকও আছে। ওদের এক একজনের নখ এত বড় বড়, চুল, এই দাড়ি, চুল, গোপ, মস আর সব চুল তো আছে, এত বড় বড় হয়ে গেছে, চব্বিশ ঘন্টা চোখ বাঁধা থাকে, এমনি মাটির নিচের অন্ধকার, এরপরে আবার লাইট জ্বালায় না সব সময়, তারপর আবার চোখ বাঁধা। বলেন তো, সেই ইউনূস নবীর ঘটনা পড়েছিলাম, ওয়াজান্নুনি ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আল্লা নাকদিরু আলাইহি ফানাদা ফিজ যুলুমাত। আল্লাহ বলেন আমি বহু অন্ধকারের ভেতরে ইউনূসকে রেখেছিলাম। কত অন্ধকার? ত্রিবিধ অন্ধকার। পানির নিচে একটা অন্ধকার, মাছের পেটে একটা অন্ধকার, আবার রাতের অন্ধকার। এই তিনটা অন্ধকারের ভেতরে ইউনূসকে চল্লিশ দিন রেখেছিলাম। কয়দিন বলেন বলেন? মনে তো মাছের পেটে ছিল, ঠান্ডা লাগতো, আর এখানে তো ঠান্ডা নেই, গরম মাটির নিচে। ফ্যান একটা আছে, মনে হচ্ছে কিয়ামতের ওই কোণে, এত দূরে ফ্যান দিয়ে রাখে।
এই কঠিন অবস্থা পার করেছে মানুষ এই চল্লিশ দিন না, দুদিন পাঁচ দিন না, চোদ্দ বছর। এই মাথাটা কালো কাপড় দিয়ে ঢেকে দিত, চোখ পেছনে হাত বেঁধে দিত, হ্যান্ডকাপ দিয়ে, ডান্ডা বেড়ি দিত মাথায়, পায়ের সাথে এই মাজা পর্যন্ত বিশাল মোটা রশি এইরকম মাজায় দড়িয়ে পেঁচিয়ে ওই টাঙিয়ে রাখত। তা এক দু পাঁচ মিনিট পরে খুলে দে, এগারো ঘন্টা আমারে টাঙিয়ে রেখেছে। আরো আরো বড় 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 আসামি, ওদের যে কতদিন টাঙিয়েছে। এই সমস্ত দৃশ্যগুলো আপনারা করেছিলেন, আপনি নিজেও জানেন যে এখানে কারা কারা আছে। আর আপনি এখন মানবতার কথা বলেন। আমার মনে হয় সামনে পেলে জোতা পিটা করে মেরে ফেলা দরকার। এদের মুখে মানবতার কথা মানায়। দুই হাজার ছয় সালের অক্টোবর মাসের আঠাশ তারিখে এই পৃথিবীর ইতিহাস ওরা পাল্টিয়ে ফেলেছে। জিন্দা মানুষকে পিটিয়ে মারার পরে লাশের ওপর আবার ড্যান্স দিয়েছে। আমি দুনিয়ায় বহু ইতিহাস পড়েছি, কিন্তু মানুষ মানুষকে হত্যা করে ড্যান্স দেয় আমি পাইনি, এমনকি কুকুরের জীবনে তো পাইনি। অথচ মানুষের এই ঘটনা আমাদের বাংলাদেশে ঘটিয়ে ফেললো ওরা। একবার আসছিলাম সিরাজগঞ্জ থেকে, তখন বাসে আসতাম সাত সালে, ওটা ছয় সালে, আমি সাত সালে ম্যাট্রিক পরীক্ষা দিয়ে ওই সময় আসার সময় এক বাসে বসে আছি, ড্রাইভার সাহেব রাস্তার মাঝে একটা কুকুর পড়ে আছে, ওর উপর দিয়ে না চালিয়ে বাম দিয়ে দিল, গাড়ি ঝাঁকি দিয়েছে। ডাক দিয়ে বললাম, আপনি এরকম করলেন, এখনই তো উল্টিয়ে যেতাম। আমার বলছে, দেখছেন না একটা মরা কুকুর পড়ে আছে? মানে তো মরা কুকুর, ওকে মারলেই কি আর না মারলেই কি? ড্রাইভার আমার দিকে ঘুরে বলছে, হুজুর আপনি কি আসলেই হুজুর নাকি বেশ ধরেছেন? কেন আপনি কেমন হুজুর, আপনি দেখেন যে একটা মরা কুকুর পড়ে আছে, আমি ডবল করে গাড়ির চাকা চালিয়ে দেব, আমার বিবেক নেই। আহ আপনার নাম কি? সুব্রত। কি মুসলমানের নাম? বলেন বলেন। এটা হিন্দু মানুষ। ওনার পিঠে থাবা দিয়ে বললাম, ভাই আপনি জাতিতে হিন্দু, আপনার ইমান নেই, কিন্তু আপনার বিবেক আছে। আপনার এই বিবেক থাকার কারণে মরা জিনিস, যদিও নিকৃষ্ট কুকুর, তারপরও আপনি ডবল করে আর মারতে পারলেন না, আপনার বিবেক বাধা দিল। অথচ গত বছর এই ছয় সালে অক্টোবরের আঠাশ তারিখে মানুষ হত্যা করার পরে অনেকে ড্যান্স দিল, যার কথা মতো সারা দেশ থেকে লোকে বইটা নিয়ে গেল, তার বিচার হওয়া দরকার না? সেই তো হুকুমের আসামি, কারণ তার হুকুম ছাড়া তো সারা দেশ থেকে লোকে বইটা নিয়ে যেত না। এই কথা বলে না কেন? সেই ছয় সাল থেকে এই বিশ চব্বিশ সাল এখনো ষড়যন্ত্র থেমে নেই, এখনো বাইরে বসে বসে উনি আদেশ দিচ্ছে, সারা দেশ থেকে আসো, এক জায়গায় জড়ো হও। আমরা পাগল ভালো হয়ে গেছি, কথা বলো না কেন? এখন আর দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আগে নেই, পাঁচই আগস্ট পার হয়ে গেছে। এদেশের এক একজন মানুষ এখন এক একটা যোদ্ধা, কথা বলে না কেন?
নিষিদ্ধ করেছে সরকার আপনাদের, যদি পাই নিষিদ্ধ জিনিস নিষিদ্ধই করে ফেঁকে খেয়ে ফেলা। পুলিশের আইজি জানিয়েছে যারা নিষিদ্ধ ওদের রাজনৈতিক কোনো অধিকার নেই, ওদের মিছিল মিটিং করার এক জায়গায় হওয়ার কোনো অধিকার নেই। অন্যান্য নিষিদ্ধ যারা, তারা যেভাবে থাকে নিষিদ্ধ, ওরাও থাকবে ওইভাবে। আপনি এইরকম পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে আবার বলেন আমি এক জায়গায় হব, আপনি হন তো এক জায়গায় দেখি। এখন আর এদেশে জামাত বিএনপি নেই, এখন সব আমরা মাজলুম। এক কথা বলেন না কেন? শুধু ওই চোদ্দ দল বাদ দিয়ে সব আমরা মাজলুম। ওই চোদ্দ দলের ভেতরে তেরোটা দল মাজলুম ছিল, কিন্তু ওরা সেইটে বুঝে খাওয়ার ধান্দা ছিল, এই জন্য ওগুলো মানবতার শত্রু। আমরা যারা বাকি যারা এই দেশে আছি, দল আমাদের মত আমাদের আলাদা থাকতে পারে, কিন্তু আমরা একটা মাজলুম। বলেন তো কি? আরো জোরে বলেন কি? এই মাজলুমদের উপরে যে দয়াটা আল্লাহ করলেন, এই দয়াটা আমরা যেন নষ্ট না করি। ওহুদের ময়দানে আল্লাহ দয়া করে মুসলমানদের বিজয় দিয়েছিলেন, কিন্তু তারা বিজয়টা হারিয়ে ফেলেছিল। কথা বলেন না কেন? গনিমতের মাল কুড়াতে গিয়ে শেষ পর্যন্ত আসল জিনিস হারিয়েছে। কতগুলো মানুষ অতর্কিত ভাবে জীবন হারিয়ে ফেলল। আমার মনে হয় এখন ওহুদের ময়দান বাংলাদেশে চলছে। আমরা যদি এখন এই ছোটখাটো বিষয় নিয়ে মনোমালিন্য করে বিভিন্ন উল্টাপাল্টা জিনিসে হাত লাগাই, ওরা যেহেতু বসে নেই, ওরা কিন্তু গপ করে আবার একটা কাজ করে ফেলবে, শেষে অনাকাঙ্ক্ষিত ভাবে দেশের হাজারো মানুষ আবার জীবন হারাবে। আমি টাচ দিলাম, আশা করছি আপনি বুঝেছেন। আল্লাহ আমাদের হেফাজত করুন, বলেন আমিন। আমি যে কথা তুলেছিলাম, জিহাদের ময়দানে আজ যারা কাজ করছে, নির্বাচিত হওয়া লাগে নির্বাচনের মাধ্যমে, সেই পদ্ধতি আপনি নষ্ট করে ফেলেছিলেন। আমরা চাই আগামীতে এই দেশে নির্বাচনের মাধ্যমে আমরা নির্বাচিত প্রতিনিধি উপহার দেব। এক কথা বলে না কেন? হ্যাঁ, যার যোগ্যতা আছে, আল্লাহ যাকে ভালোবাসে সে হয়ে যাবে, কিন্তু নির্বাচন হওয়া লাগবে। মানে নির্বাচন না করে আন্দাজে নিজে নিজে ঘোষণা দেবেন আমি এমপি, আপনার লজ্জা করে না? হ্যাঁ, সাড়ে তিন লাখ মানুষ, চার লাখ মানুষ রায় দেবে, আর আপনি নিজে নিজে ঘোষণা দিচ্ছেন আমি রাতের বেলা এমপি হয়ে গেছি। আমার হচ্ছে স্বপ্ন দেখে। কি অবস্থায় ছিলাম আমরা বলেন? একটা দেশ, পৃথিবীর ইতিহাস ওরা পরিবর্তন করে দিয়েছে। সাড়ে তিনশো এমপি একবারে পালিয়ে যায়, পৃথিবীর ইতিহাস আমি পড়িনি, এবার পড়লাম। জাতীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়েছে। দেশটা কোথায় নিয়ে গিয়েছিল ওরা, মনে যা লাগতো তাই করত। আমার যদি দোষ থাকতো আপনি আমার তিন বছর না, আপনি আমার তিরিশ বছর আটক করে রাখেন, আমি স্বীকার করি। বিনা দোষে আপনি আমাকে বিনা কারণে নির্দোষ মানুষকে ধরে ধরে এভাবে জেলে আটকায়। আর এমন একটা ব্যবসা, বিনা বিনা পুঁজির ব্যবসা ওদের ছিল, মানুষ ধরিয়ে দিলেই টাকা, মনে হচ্ছে টাকা ও আমার কাছে পায়।
আমার যেদিন বাড়ি থেকে ধরে নিয়ে গেল, পরের দিন পেপারে ওরা নিজেরা দিলেও যে ওনারা আমরা চোরহাস থেকে ধরেছি, এটা মিথ্যা কথা, অথচ বাড়ি থেকে নিয়ে গেল। দুই আড়াইশো মানুষ আমার বাড়িতে ওই সময়। পরের দিন সকালে তো সবার কাছে আপনারা মিথ্যাবাদী হয়ে গেলেন যে মিথ্যা দিয়ে শুরু, এর নিয়ে গেল বাড়ির দুই তলা থেকে, আর পেপারে দিচ্ছে কি যে চোরহাস থেকে পেয়েছি, বাড়ি থেকে আঠারো কিলোমিটার দূরে। এই যে শুরু হয়ে গেল, পরের দিন বলছে আমার বাবারে যে আমরা দশ দিন রিমান্ডে নিচ্ছি, দশ লাখ টাকা দেন, নাই তো আমরা পঞ্চাশটা মামলা দেব। মনে হচ্ছে আমার বাবার কাছে টাকা পাই, সে টাকা পাচ্ছে। প্রশাসনের অবস্থা ছিল না আগে, শুধু একটু দাড়ি টুপি এর একটু নাম দিয়ে দেবে জঙ্গি, এ নাম দিয়ে ধরবে, পাঁচ লাখ টাকা মনে হচ্ছে ওর কাছে আপনি পাইতেন, সেই টাকা ওর পরিবার থেকে নেবে। কোন জাহান্নামে আপনি এই দেশটাকে নিয়ে গিয়েছিলেন আপনি টের পাচ্ছেন? এখনো পর্যন্ত অনেক জালেম এই এই জালেমের বিপক্ষে স্ট্যাটাস দিচ্ছে। এগুলো মানুষ নামে একটা জানোয়ার, যারা জালেমের পক্ষে কথা বলে জানা শোনার পরেও, আপনি যদি জানেন যে লোকটা জালেম, এরপরেও যদি তার পক্ষে কেউ সাফাই দেয়, নবী বলেন ও আমার উম্মত থেকে বের হয়ে যায়। তাহলে বাংলাদেশে বহু মানুষ নবীর উম্মতের তালিকায় আর নেই, ওরা অলরেডি কাফের হয়ে গেছে। কারণ নবীর উম্মতের তালিকায় যারা থাকবে না তারা কি বলেন বলেন? সে ইহুদি হতে পারে, খ্রিস্টান হতে পারে, বৌদ্ধ হতে পারে, হিন্দু হতে পারে, নবীর উম্মতের তালিকায় যার নাম নেই ওইটা কাফের। আরো জোরে বলেন। আপনি নিজেকে কাফের ঘোষণা দিচ্ছেন, হয়তো বাংলায় বলছেন না আমি কাফের, কিন্তু কাজকর্মে আপনি কাফের হয়ে গেছেন। আল্লাহ আপনাকে হেদায়েত দান করো। হেদায়েত দান করলে হবে না, কারণ হেদায়েত জালেমদের আল্লাহ দেয় না। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। তারপরেও দোয়া করার দরকার, দোয়া করছে আল্লাহ যেন তাদেরকে ফিরিয়ে আসার, অন্তত ওই যে সাহাবা একরাম যেভাবে ফিরে এসেছিলেন ওইভাবে ফিরে আসার তৌফিক দেন, বলেন আমিন। যারা তাদেরকে আল্লাহ নির্বাচিত করে এই ময়দানে নিয়ে আসলেন, এই দিনের বেলায় প্রচন্ড গরম, হাজারো কাজ ছিল আমাদের, সব বাদ দিয়ে আমরা এখানে এসেছি। যে আল্লাহ দয়া করলেন আমাদের উপরে, খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকে আমরা তেলাওয়াত করেছি সূরা নেসা, একটা মাত্র আয়াত পড়েছি। সূরা এই নেসার ভেতরে এমন এমন কিছু তথ্য আল্লাহ দিয়েছেন, একেবারে একশো ছিয়াত্তরটা আয়াত আছে, চব্বিশটা রুকু আছে। এতগুলো কথা তো বলা সম্ভব না। মদিনায় যেহেতু নাযিল হয়েছে মাদানী জিন্দেগি নিয়ে, এবং এই সূরার যে কয়টা শিক্ষা আছে প্রথম আয়াতে, এইগুলো আপনাদের সামনে আমি উপস্থাপন করব। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। সূরা নিসা, নিসা মানে মেয়ে লোক, নিসা মানে কি? আমি আসার সময় বহু মেয়ে লোক দেখেছি, এই জন্য এই সূরাটা বেছে নিলাম।
আজ বাস্তবে আমাদের মেয়েদের অবস্থা কি, আর আল্লাহ কোরআনে কারিমে তাদের দায়িত্ব কি দিয়েছেন? কয়েকটা প্রশ্ন এখানে দেখলাম, এই প্রশ্নের আলোকে কিছু কথা আসতে পারে। এক বোন লিখেছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী সংগঠনের কাজ মহিলাদের করা কোনো হাদিসে কোরআনে আছে না? ঘরে বসে নামাজ রোজা করলে জান্নাত পাওয়া যাবে? কে লিখেছেন আমি জানি না। না, পৃথিবীর প্রত্যেকটি নবীর উম্মত যারাই দাবি করবে তাদের জন্য একামতে দিনের কাজ করা তার স্ব স্ব জায়গা থেকে ফরজে আইন। এটা শুধু ফরজ না, ফরজে আইন। দলিল হচ্ছে সূরা তাওবা একাত্তর নাম্বার আয়াত। এরপরে যতগুলো কথা আছে আপনি মিলাবেন। অল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়ামুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা উলাইকা সায়ারহামুহুমুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। এই আয়াতের ব্যাখ্যায় দেখবেন ফি জিলালিল কোরআন আর ইবনে কাসির, আপনি এই দুইটা তাফসিরে দেখবেন অনেকগুলো পয়েন্ট ওখানে দেওয়া আছে। আল্লাহ বলেন মমিন নারী মমিন পুরুষ এরা একে অপরের বন্ধু। কে বলছেন? কোন কাজে বন্ধু? তারা ভালো কাজ করলে একে অন্যকে সাহায্য করবে, অন্যায় কাজ করলে তারা বাধা দেবে একে অন্যকে। আপনি যদি নারী পুরুষ খালি ঘরের ভেতরে বসে নামাজ রোজা করে শেষ করে দেয়, তো এই আয়াতটা আল্লাহ কি খেলা করার জন্য নাজিল করলেন? আল্লাহ শুধু মমিন পুরুষের নাম দিতে পারতেন, মমিন মমিনা পুরুষ যারা, নারী যারা, এদের নাম দেওয়ার দরকার ছিল? নাম যখন দিয়েছেন আপনার কাম কিছু আছে। কথা বলেন না কেন? আমাদের কাজ হবে নারী পুরুষ একসাথে মিলে আমরা ভালো কাজে আদেশ করব, যে যে জায়গায় আছে ওই জায়গা থেকে। তাই বলে পর্দার বিধান লঙ্ঘন করা যাবে না। এক কথা বুঝতেছে? আজ অনেক মহিলা দেখতে পাচ্ছি বাংলাদেশে, চট্টগ্রাম বিভাগে আছে, আমার ওই লাইনে থাকি বেশি তো। অনেক মহিলা বিভিন্ন নামে, বিভিন্ন পীরের মুরিদ, বিভিন্ন সংগঠনের নাম নিয়ে এরা মাইকে ওয়াজ করছে আর হাজার হাজার মেয়ে লোক শুনতেছে। মেয়েদের কণ্ঠ পর্দার অন্তর্ভুক্ত। কথা বলছেন আমার? হ্যাঁ, আপনি আপনার নিজস্ব পরিমণ্ডলে যদি ওইভাবে কথা বলতে পারেন, আপনার আওয়াজ বাইরে গিয়ে এমন এমন পুরুষ আছে আপনার আওয়াজ শুনে উল্টাপাল্টা ধারণা করবে, শেষে তার মনের জেনা হয়ে যাবে। না, এরকম আল্লাহর ওলি দেশে নেই। আছে মানে কোরআনে কারিমে আল্লাহ মেয়ে লোক, তাও নবীর স্ত্রী, তাদেরকে উদ্দেশ্য করে আয়াত নাজিল করছেন। সূরা আহজাব বত্রিশ নম্বর আয়াত, ইয়া নিসান নাবিয়্যি লাস্তুন্না কাআহাদিম মিনান নিসাই ইন ইত্তাকাইতুন্না।
ফালা তাখদানা বিল কওলি ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদু ওয়া কুলনা কাওলাম মারুফা। আল্লাহ পাক বলেন, হে নবীর স্ত্রীরা, দুনিয়ার কোন সর্দার বংশ, সৈয়দ বংশ, কোরাইশ বংশ, এদেরকে আল্লাহ ডাক দেননি, ডাক দিয়েছেন সরাসরি নবীর স্ত্রীদের। যশোরবাসী, আমরা যত খারাপ মানুষই হই, মায়ের সামনে খারাপ কাজ করার সন্তান দুনিয়ায় আছে। হ্যাঁ, অন্যায় উল্টাপাল্টা কাজ আমরা করি, কিন্তু মা বাবার সামনে কোন সন্তান অন্তত নিকৃষ্ট যে কাজ আল্লাহর ভাষায় জেনা, এটা মা বাবার সামনে কোন সন্তান করবে? বলেন বলেন। আল্লাহ এদের নাম এই জন্য দিয়েছেন যে নবীর স্ত্রীর তো উম্মতের জন্য এমনি মা, মাকে আল্লাহ বলছেন হে নবীর স্ত্রীরা, যখন কারো সাথে কথা বলবা পর্দার আড়াল থেকে বলবা। দেড় হাজার বছর আগে হয়তো মোবাইল ছিল না, কিন্তু পর্দার হিসাব ছিল না। কথা বলে না কেন? পর্দার আড়াল থেকে বলবা, হেসাবের বাইরে থেকে অথবা একটা চাদরের বাইরে থেকে কথা বলবা। ঠিক কথা, মিথ্যা কথা বলা যাবে না, কিন্তু কথা বলার সময় ভাষা হবে রুক্ষ সূক্ষ্ম, কণ্ঠ স্বর এমন কড়া কড়া করে কথা বলবা যার ভেতরে মনের ভেতরে দুর্বিসন্ধি আছে, নেফাক আছে, গোড় আছে, ও মনের ভেতর থেকে ও রোগ দূর হয়ে যাবে তোমার কথা শোনার পরে। ওরে বাবা, এ তো মহিলা না, এ তো আজরাইল। আর যদি আপনি শাবনূরের কণ্ঠে কথা বলেন, ও বলবে হ্যাঁ কাজ হচ্ছে। কিছুদিন পরে দেখবেন দুই তিন ছেলে ফেলে থুই আল্লাহ রাস্তায় পালিয়েছে। এটা শুরু করেছিলেন আপনার ওই মোবাইলের মোলায়েম কণ্ঠ দিয়ে। এই জন্য মোবাইলে কথা বলবে মেয়েরা রুক্ষ সূক্ষ্ম গরম দিয়ে, কথা বুঝতেছেন? এই জন্য পর্দার বিধানটা খেয়াল রাখেন। এগুলো যারা করছেন বিভিন্ন সংগঠনের নাম নিয়ে, বিভিন্ন পীরের মুরিদের নাম নিয়ে, এই মহিলারা বিভ্রান্ত। তারা নিজেদের পরিমণ্ডলে যদি আলোচনা করে, কোরআন হাদিসের কথা বলে, জায়েজ আছে, তো বাইরে যেন আওয়াজ না যায়। মাইক নিয়ে আপনি ফাটিয়ে ফেলছেন, আপনার কণ্ঠ কি পুরুষের কণ্ঠ নাকি? কণ্ঠের ভেতর একটা পর্দা আছে। এই জন্য ভালো কাজে আদেশ দেওয়ার জন্য দুইজনে লাগবে, এবং অন্যায় কাজ বন্ধ করার জন্য দুইজনে লাগবে। নামাজ কায়েম করো, যাকাত দাও, উলাইকা সায়ারহামুহুমুল্লাহ। আল্লাহ বলেন এই মানুষগুলোর উপরে অতি শীঘ্রই আমার রহমত আমি আল্লাহ নাযিল করব। ইয়ারহামুহুমুল্লাহু আছে, আল্লাহ নিজে এখানে ফাইল, এর আগে সিন দিয়েছেন, এর আগে উলাইকা দিয়েছেন। সূরা তাওবা একাত্তর নাম্বার আয়াত, দশ নাম্বার পারা, ষোলো নাম্বার পৃষ্ঠা, তেরো নাম্বার লাইনে আছে। আরো কিছু বলা লাগবে? এ প্রশ্নের জবাব যদি না পান এই আয়াতের তাফসীর পড়বেন, সূরা তাওবা একাত্তর নাম্বার আয়াতে। শুধু নামাজ রোজা করে জান্নাত যাওয়া যাবে না, দিন কায়েমের জন্য সর্বাত্মকভাবে স্ব স্ব জায়গা থেকে কাজ করা ফরজ। এটা নামাজ রোজা হজ যাকাতের মতোই আর একটা ফরজ। এক কথা বলেন না কেন? দুই নাম্বারের প্রশ্ন দিয়েছেন, আগের যুগের মহিলারা এসব কাজ করেনি, তাহলে তারা জান্নাত যাবে না। কে বলেছে আপনাকে?
হযরতে সুমাইয়া যিনি প্রথম শহীদ, ওনার জীবনী পড়ে দেখবেন, মুসলমান হওয়ার পর থেকে উনি যতদিন বেঁচে ছিলেন ওনার লজ্জা স্থানে বর্ষা নিক্ষেপ করে বিদায় করা হয়েছে। এইরকম মহিলা, যেই কয়দিনে তিনি হায়াত পেয়েছিলেন, মক্কার ঘরে ঘরে গিয়ে মহিলাদের কাছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এ দাওয়াত পৌঁছিয়ে দিয়েছেন। আর আপনি বলছেন ও আগেকার মহিলারা করেনি। কে লিখেছে আমি জানি না, আপনি হয়তো না জেনে লিখেছেন। প্রত্যেকটি মানুষের এই দায়িত্ব ছিল। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, নবীজি বলেন একটা কথাও যদি তোর জানা থাকে ওটা মানুষের কাছে পৌঁছিয়ে দে। এটা কি শুধু পুরুষ উম্মতকে বললেন না মহিলা উম্মত? বলেন বলেন। এখানে তো শুধু পুরুষের নাম নেই, বাল্লিগু বহু বচন, বাল্লিগু সবাই মিলে পৌঁছিয়ে দাও। এই সবার ভেতরে আপনি নেই। কথা বোঝার চেষ্টা করেন, এটা ক্লাস চলছে। বাল্লিগ না বাল্লিগু? বাল্লিক দেয়নি, বাল্লিগু সবাই মিলে প্রচার করো। আন্নি আমার পক্ষ থেকে, অলাও আয়া, যদি একটা আয়াত একটা কথাও তোমার জানা থাকে ওইটাই প্রচার করে তারপরে মরো। সুতরাং এটা না জেনে লিখেছেন, আগেকার মহিলারা করেনি তা না। প্রত্যেকটি মানুষ যারা আল্লাহ রাসূলে বিশ্বাসী, পরিপূর্ণ যারা প্র্যাকটিসিং মুসলিম, এদের জীবনে এটা ছিল। আমি একজন সংগঠনের কর্মী, একদিকে আমার স্বামীর বাধা, অন্যদিকে সংগঠনের চাপ, এখন আমি কি করব? না, আল্লাহ রাসূলের নাফরমানি হয়, আল্লাহ রাসূলের কাজের বিরোধিতা হয়, এমন কোন কাজ স্বামী কেন স্বামীর বাপ বললেও শোনা যাবে না। এটার দলিল হচ্ছে ইবনে মাজাহ শরীফের হাদিস, লা তাআতা লিমাখলুকিন ইল্লা বিমাসিয়াতিল খালিক। আল্লাহর নবী জানিয়েছেন আল্লাহ রাসূলের অবাধ্য হয়ে যায়, আল্লাহ রাসূলের বিধান মানা যায় না। সেখানে যদি বাবা না, স্বামী না, দুনিয়ার সব মানুষ এক জায়গায় হয়, ওদের আনুগত্য করা জায়েজ নেই। সুতরাং আপনি কৌশল অবলম্বন করে এই কাজগুলো এখন টিকে থাকেন। স্বামীকে, আমরা শ্বশুরকে, আরো যারা আছে আন্ডারে, এদেরকে বোঝান, বুঝলে ভালো, না হলে আল্লাহর রাস্তায় ছেড়ে দেবেন যে আমি আর পারলাম না, তোমার হাওলায় দিলাম, আমাকে তোমার দিনের কাজ করার মতো একটা পরিবেশ তৈরি করে দাও। আপনি দরুদ শরীফের আমলটা বেশি বেশি করেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা বেশি বেশি পড়েন। হাসবি আল্লাহ, ফাকুল হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। সূরা তাওবার এই শেষের আয়াতটা একটু বেশি বেশি যখন পড়ে, যখন মনে তখনই পড়বেন, দেখবেন কঠিন কঠিন কাজ আল্লাহ সহজ করে দেবেন। কয়টা আমলের কথা বললাম? তিনটা। এক নম্বরে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এতটুকু পড়লেও হবে। মাঝে মাঝে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নেবে। এই আমলটা আমি সহ প্রত্যেকের দরকার না? এক কথা বলেন না কেন? যখন টেনশন, চিন্তা, একটা ঝামেলা মাথায়, এ দূর হচ্ছে না, তখনই একবার দুইবার পাঁচবার দরুদ শরীফ পড়ে নেবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। পড়াটা পড়তে পারলে ভালো।
আনমনা হয়ে যদি আপনি এটা পড়তেই থাকেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, পুরাটা পড়তে পারলে ভালো, নাই ইল্লা বিল্লাহ পর্যন্ত হবে। এরপরে মুখের ভাষায় থাকা লাগবে আপনার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে যতগুলো গোনা হবে ওইগুলো আল্লাহ ঝরাবে। এটা আস্তাগফিরুল্লাহর একটা গুণাগুণ। আস্তাগফিরুল্লাহ পড়লে জীবনের গোনা মাফ হয়, কিন্তু তওবা করলে শুধু গোনা মাফ হয় না, ওই গোনা মাফ হয়ে পুরা জায়গা ফাঁকা করে দেয় আল্লাহ। ওই জায়গাটা তখন আল্লাহ নিজে নেকি দিয়ে ভরাট করে দেয়। তাহলে আস্তাগফিরুল্লাহ বা ইস্তেগফার আর তাওবা কি এক জিনিস? সব সময় আপনি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তেই থাকবেন। চার নম্বরে যেটা বললাম, কি আপনাদের কিছু মনে নেই নাকি? হ্যাঁ, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর জীবনে এইগুলো ছিল। নবীজি যেহেতু এই কাজগুলোর মাধ্যমে, সূরা তাওবার শেষের আয়াতটা খুব গুরুত্বপূর্ণ আয়াত, আল্লাহ আমাদেরকে মেনে চলার তৌফিক যেন দান করেন, বলেন আমিন। যশোরবাসী, এবার আমরা প্রবেশ করছি কোরআনে কারিমে। সূরা নেসা, নবীজির প্রতি সূরা নাজিল হওয়ার পরে বিশ্ব নবী জানিয়েছেন।